নমস্কার, আমরা SAGAR GOVERNMENT I.T.I ওয়েল্ডারের স্টুডেন্ট। আজকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে একটা আর্ক ওয়েল্ডিং মেশিনের তার ভেতরে ফিউজ হয়ে গেছে, সেটা রিপ্লেসের জন্য আমরা মেশিনটাকে খুলছি এবং খুলে ওখানে তারটাকে আমরা রিপ্লেস করব। এবং এক জায়গাতে টেপ দেওয়া ছিল, টেপটাও ফিউজ হয়ে গেছে, সেই টেপটাকেও আজকে আমরা জুড়ে দেবো। সেটা দেখবো আজকে আমাদের কিভাবে তারটাকে আমরা চেঞ্জ করি। এই তারটা থেকে আমরা চেঞ্জ করেছি। ওই যে লাল যে ব্ল্যাক টেপটা দেখছো, ওই লাল ব্ল্যাক টেপটা ওই তারে জড়ানো ছিল, ওইটা বারবার ধরে ফিউজ হয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণ চেঞ্জ করার পরে একটু কাজ করে দেখলাম তারটা আবার পুনরায় ফিউজ হয়ে যাচ্ছে কিনা। এখন বর্তমানে তারটা ঠিক আছে। আমাদের এটা হচ্ছে আর্ক ওয়েল্ডিং মেশিন, মেশিনের ভিতরে এটা হচ্ছে মেশিনের ফাংশান। এখানে অফ অনের সুইচ রয়েছে, অফ অনের সুইচ এবং হোল্ডারের কানেকশান এবং আর্থিংয়ের কানেকশান রয়েছে মেশিনে। কিছুই অসুবিধা নেই, শুধু তারগুলো ফিউজ হয়ে যাচ্ছে। সেই তারটাকে আজকে আমরা চেঞ্জ করলাম। আপাতত দেখছি যে তারটা ঠিকই আছে। এরপরে আমরা কাজ করে দেখব যে তারটা আবার ফিউজ হচ্ছে কিনা পুনরায়। এখন আমরা মেশিনে লাইনটা কানেকশান করছি। কানেকশানের পরে আমরা কাজ করে দেখব যে পুনরায় তারটা ফিউজ হচ্ছে কিনা। কানেকশান আমাদের হয়ে গেছে। এখন মেশিনটা অন করব এবং কাজ করে দেখব যে আবার পুনরায় তারটা ফিউজ হচ্ছে কিনা।